হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন মদীয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম ভক্ত সজ্জন মণ্ডলীকে কৃপাপূর্বক দর্শন দিচ্ছেন এবং তাদের কিছু কৃপা নির্দেশ করছেন, উপদেশ প্রদান করছেন, যাতে তারা হরি ভজনের পথে সহজ সরলভাবে ভক্তির বিচার নিয়ে। জয় শ্রী গৌর নিত্যানন্দ রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর হরি হরি বল। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা আমাদের ভক্তি বিজয় নামহট্ট থেকে অনুষ্ঠানে যাত্রা করছি। রাধে রাধে। এবং সেই অনুষ্ঠানের কিছু কথা আপনারা শ্রবণ করবেন। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
রাধে রাধে।
আমরা আজকে ভাগবত কথা শ্রবণ করব। ভাগবত কথা অর্থ ভগবানের কথা এবং ভক্তগণের কথা যা পরিবেশিত হয়েছে অভিন্ন দশাবতার শ্রী বৃন্দাবন দাস ঠাকুর কর্তৃক শ্রী চৈতন্য ভাগবতে, তার থেকে কিছু কথা আজকে আমরা আলোচনা করব অন্তখণ্ডের তৃতীয় অধ্যায়ে, এবং তারপরে কিছু অংশ আমরা আলোচনা করব শ্রীমন নিত্যানন্দ প্রভুর অন্তখণ্ড পঞ্চম অধ্যায়ের কিছু কথা। গ্রন্থকার প্রথমে বন্দনা করে বলছেন, জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গুণধাম, জয় জয় নিত্যানন্দ সর্বলোকের প্রাণ, জয় জয় বৈকুণ্ঠ নায়ক কৃপা সিন্ধু, জয় জয় চূড়ামণি দীন। সপরিকর গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ প্রণতি জ্ঞাপন করে বর্ণন শুরু করছে। তাই এটি হলো আমাদের শিক্ষা। তাই আমরাও প্রথমে হরিগুরু বৈষ্ণব পাদপদ্মের বন্দনা করে আজকের আলোচনা শুরু করছি।
সীতা দেবী এসে উপস্থিত হলেন ঠিকই, কিন্তু যখন সেই অন্তিম পরীক্ষা, তখন সীতা দেবী আর কিন্তু পরীক্ষা দিলেন না। পরীক্ষা দিয়েছিলেন, অনেক পরীক্ষা দিয়েছিলেন। মনে মনে বললেন, হে প্রভু, হে রাম, হে রাম, আর কত তোমার পরীক্ষা চাই, আরো পরীক্ষা? তাই হে মাতা, হে ধরিত্রী দেবী, হে পৃথিবী, আর আমি পাচ্ছি না, আমি পরীক্ষা দিয়ে দিয়ে আমি শেষ হয়ে গেছি। তুমি যদি তোমার কোলে আমাকে জায়গা দিতে পারো তাহলে আমি বেঁচে যাব। এই এরকম প্রার্থনা যখন এভাবে করলেন, তখনই জায়গা দিয়ে দিলেন। কিভাবে? ভূমি ফেটে গেল, বিদীর্ণ হয়ে গেল। তাতে সীতা দেবী প্রবেশ করছেন। আছেন শুনে ভগবান শ্রী রামচন্দ্র দূর থেকে দেখে শুনে, সীতা সীতা তুমি কি করছো সীতা তুমি? কিন্তু আর উপায় নেই, পরীক্ষা, অন্তিম পরীক্ষা এই হলো রেজাল্ট। সীতার পরীক্ষা দেওয়া হয়ে গেল, আর কি আছে? এত বড় প্রমাণ আর কি চাই? আপন কোলে নিয়ে নিলেন ধরিত্রী দেবী পৃথিবী। নিজে পরম পূজ্যা সীতা দেবীকে বক্ষে ধারণ করে নিজে কোলে স্থান দিয়ে তিনি পরম ধন্যা হলেন। সীতা দেবী পাতাল প্রবেশ कहाँ नहीं, हर जगह में है भक्ति जगत में। अगर जटिलता ना आए तो भक्ति को प्रमाण नहीं होगा, भक्ति का प्रकाश नहीं होगा। হরিদাস ঠাকুর তিনি একজন এত বড় আচার্য, নামের আচার্য, তিনি হচ্ছেন মহান বৈষ্ণব, তিনি হচ্ছেন মহাভাগবত, তিনি হচ্ছেন ব্রহ্মার অবতার, তিনি হচ্ছেন গৌর পার্শ্বদ, কিন্তু তাকেও মুসলিম কাজীরা পরীক্ষা নিয়েছে। তৎকাল পরীক্ষা, পরীক্ষা মানে বাধা হেনে হেনে অনেক বাধা তার উপরে আক্রমণ অত্যাচার করে লাস্টে বলেছিল তোমার একটা পরীক্ষাই থাকবে, যদি তুমি বেঁচে ফিরে আসো তাহলে জানবো তুমি সচ্চা পীর আছে। তারা তাদের সন্ন্যাসী সাধুদেরকে তারা পীর বলে, এই জন্য বলেছিল সচ্চা পীর তোমাকে তখনই আমি বুঝবো। হরিদাস ঠাকুরের পৃষ্ঠে বেত্রাঘাতের পর বেত্রাঘাত করা হয়েছে। তার অপরাধ ছিল সে হরিনাম করছে। হরিনাম করলে মার খেতে হয়, হরিনাম করলে ছেলে মরে যায়। তুমি কি কথা বলছেন মহারাজ, মনে পড়িয়ে দিচ্ছি শ্রীবাসের কথা। তাই আপনাদের আঙুলটা একটু কেটে গেল, হরিনামটা ছেড়ে দেবেন না, যাতে না দেন তার জন্য কথাগুলো মনে পড়িয়ে দিচ্ছি। আমার কাজ শাস্ত্র রচনা করা নয়, শাস্ত্রের কথাগুলো মনে পড়িয়ে দেওয়া, আচরণ করে আমি সেটাই করছি। গুরু প্রসাদ দিচ্ছি, এরকম ভক্তি করবে যেন পিতা পুত্র ভাই বন্ধু তো দূরের কথা, সারা বিশ্ব যদি একদিকে থাকে তবু যেন অজয় অমর হতে পারি, তবে আমাদের হরিদাস ঠাকুরের কৃপা লাভ হবে। তবে হরিদাস ঠাকুর প্রসন্ন হবে, আর না হলে হরিদাস ঠাকুরের পাঠ উপাখ্যান পড়লেও সুখ হবে না। হরিদাস বলেন তুই তো কপটতা করছিস, অন্তরে বাহিরে একরকম না হলে কপটতা হয়ে যায়। হৃদয়ে গুরু গোবিন্দ স্মরণ ঐকান্তিক ভাবে। আজকে আমাদের অনেক মঠের নতুন নতুন ভক্তরা হয়েছে, হচ্ছেন এবং হবেন।
কিন্তু বর্তমান দিনে আগে তার মতো যে খাঁটি জিনিসটা পাওয়া যেত, সেই খাঁটি জিনিস কিন্তু এখন নেই, বিতরিত কম হচ্ছে। শুধু আমাদের মঠে বলছি না, এখানে ওখানে বলছি না, এই কলিকালের কথা দিনে দিনে ডিক্রিজ, সব মঠে দেখে নেবে। কেন হচ্ছে কম? তাহলে দোষীকে ডিস্ট্রিবিউটার বলছি না, এখানে গ্রাহক ক্রেতা কম। প্রথমে খুব দামি দামি মাল নিয়ে আসা হতো, এখানে কাপড়ের দোকানগুলো যে দামি দামি রাখে, বম্বে টম্বেতে যেমন থাকে, তো বলবে মহারাজ जी यहाँ पे बिक्री नहीं होता है इसलिए ऐसा। আচ্ছা, ঠাকুরের ড্রেস মানুষগুলো পেলেও পেতে পারেন আপনারা, ঠাকুরের কেউ রাখে না। ঠাকুরে বলে নেই না, এত নেই, 100-150 টাকার গুলো আছে, ভালো নেই, বৃন্দাবনে পাওয়া যায়। কেন এখানে রাখে না? বিক্রি হয় না। সেরকম সাধু বৈষ্ণব বৃন্দ এনারা দিতে চাইলেও নেবার লোক হচ্ছে না। ওই জন্য বলছেন খাঁটি দুধের ক্রেতা কম আছে, জল মেশানো দুধটা দাও তো, যেন আমি 20 টাকায় 2 সের পাই। তা দু ফোঁটা জল আর দুমক জল আর দু ফোঁটা দুধ দিয়ে দিল, 20 টাকার দুধ আবার কি হবে? इस प्रकार गुरु जी का साथ, গুরুদেব ধর্ম গুরুনিষ্ঠ বৈষ্ণব সাধু সন্ত ভক্ত বৈষ্ণবের আমরা সঙ্গ করি, তাদের কাছে আমরা শ্রবণ করতে ভুলে যাই, আমরা তাদেরকে শ্রবণ করাতে চলে যাই। কারণ যদি শ্রীমদ্ ভগবদ গীতার দুটো শ্লোক মুখস্থ থাকে, কেউ যদি ভাগবতের দুটো কথা জানেন, তারা সাধু সন্ত গুরু বৈষ্ণব মহারাজ দেখলে ভাবেন যে উনি তো এতক্ষণ বললেন, ওনাকে আমি কখন দুটো কথা শোনাবো, সেই শ্লোকটা ভেতরে ঘুর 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 করে, কখন সুযোগ পাই। ऐसा नियम नहीं होना चाहिए, इसमें आपका प्रवृत्ति नहीं होगा। सबका पास जाके खामोश रहना चाहिए, चुपचाप, बस मुंह से कुछ देना नहीं है, लेना है, कान से श्रवण करना है। क्योंकि परीक्षित महाराज जो सारा पृथ्वी पूर्ण সারা বিশ্বের বলা যায় একচ্ছত্র অধিপতি ভারত সম্রাট, তখনকার ভারত তো এইটুকু আর নয়, এখন খণ্ডিত হতে হতে দেখছেন নাকি অবস্থা। এই তার মহারাজা পরীক্ষিত তিনি জানতে পেরেছেন মৃত্যু দোরগোড়ায় উপস্থিত, আয়ু মাত্র 7 দিন। তাই পরীক্ষিত মহারাজ চলে গেলেন, কি করতে হবে? মুনি ঋষিদের সভা বসেছে, সেই সভাতে পরীক্ষিত মহারাজ গিয়ে উপস্থিত পরিবেশন করছেন শ্রী শুকদেব গোস্বামী প্রভু, কৃপাপূর্বক দিব্য উপদেশ প্রদান করছেন। ভারত সম্রাট পরীক্ষিত মহারাজ জানতে চাইলেন যে কি করে মহারাজ একজন মনুষ্য ব্যক্তি কি করণীয়, মৃত্যুর পথে যাত্রী আমি কি করতে হবে, আমার এখন করণীয়টা কি? বলে মৃত্যু পথে যাত্রী, হ্যাঁ, আয়ু 7 দিন, 7 দিনের মধ্যে কি করতে হবে? শুকদেব গোস্বামী প্রভু বলেন, মহারাজ ভাগবত কথা শ্রবণ করুন মহারাজ, এই ভাগবত কথা শ্রবণের ফলে আপনার প্রকৃত ভক্তি লাভ হবে, আপনি মৃত্যুকে জয় করতে পারবেন, মৃত্যুঞ্জয়ী হয়ে যাবে ভাগবত কথা শ্রবণ। কিন্তু শ্রবণটা আপনাকে মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে মহারাজ। বলেন আমি শ্রবণ করবো। আপনি হয়তো হরি কথা ভাগবত কথা। এই জন্য তৃপ্তি বা কাহার হয় হরি কথা বলে, শুনিতে শুনিতে হয় নিত্য নতুন। প্রভু আরো বলুন, আরো বলুন। অনর্গল বর্ণন করে চলেছেন শুকদেব গোস্বামী প্রভু, আর শ্রবণ করে চলেছেন ভারত সম্রাট পরীক্ষিত মহারাজ। এই ভাগবত কথার মধ্যে এমন অমৃত রয়েছে, এমন জাদু রয়েছে, এমন মাধুর্য রয়েছে যে আমাদের দিব্য সান্নিধ্য লাভ হয়ে যাবে এর দ্বারাই। হরি কথা শ্রবণের দ্বারা হরি সান্নিধ্য লাভ হয়ে যাবে। কথা শ্রবণের দ্বারা হবে, হ্যাঁ, কথা শ্রবণের দ্বারা হরি সান্নিধ্য লাভ হয়ে যাবে। শ্রবণ করতে হবে, শ্রবণের দ্বারাই, কীর্তনের দ্বারাই, কীর্তনে শুকদেব গোস্বামী, শ্রবণে পরীক্ষিত মহারাজ। কেহ সাধু এক অঙ্গ, কেহ বহু অঙ্গ, নিষ্ঠা হইতে উপজন প্রেমের তরঙ্গ। ভাগবত কথা। এই জন্য ভাগবত কথা আমাদেরকে শুনতে হবে মনোযোগ সহকারে এবং শ্রুত বিষয় যদি আমরা নিজের জীবনে আচরণ করি, জীবনটা হয়ে যাবে আমাদের ধন্য। আজ আমরা সিউড়ি হরজন বাজারে এসে উপস্থিত হয়েছি ভাগবতী সভায়। মানুষ জানে না কাকে বলে ভাগবত কথা, মানুষ জানে না কাকে বলে ভক্ত, কাকে বলে ভাগবত। আমাকে সব আপনারা হয়তো অনেক আপ্যায়ন করেছেন, করেন, কিন্তু আমি বলি এই আপ্যায়ন আমার জন্য নয়, এই আপ্যায়ন শ্রী গুরু পাদপদ্মের জন্য। তবে গুরু পাদপদ্মের নগণ্য সেবক বা ভক্ত হিসেবে আপনারা যা আমাকে দিয়ে থাকেন, আমি এটা আমার গুরু পাদপদ্মের কৃপা প্রসাদ জেনে শিরোধারণ করে থাকি। তাই আমার গুরু ভাই বোনদের বলবো, আমাকে আপ্যায়ন করছে দেখে দয়া করে আপনারা কেউ ভুল বুঝবেন না, আপনারা কেউ মনের কথা শুনবেন না। মন তো কাম ক্রোধ লোভ মাৎসর্য নিয়ে রয়েছে, তাই মাৎসর্য চারা দিতে পারে, ভুল পরামর্শ দিতে পারে। ভুল পরামর্শ যদি মনে ঢুকে যায় তাহলে আপনি গায়ে জ্বালা অনুভব করতে পারেন, কিন্তু বলবো না, এই বিচার আপনারা নেবেন না। এই সম্মান আমাকে করছে না, এই সম্মান শ্রী শ্রী ভক্তি বিজয় নাম ভক্তকে করছে, এই সম্মান Goudiya samity কে করছে, এই সম্মান শ্রী গুরুপাদকে করছে, এই সম্মান প্রভুজিকে প্রভুপাদকে করছে, গৌর নিত্যানন্দকে করছে, রাধা গোবিন্দ বনমালীজিকে করছে। আমার হয়তো আমি এখানে এসে উপস্থিত হয়েছি, সবাই হয়তো সবটা জানে না কোথায় কিভাবে কি করতে হয়, তাই সেই ক্ষেত্রে দোষগুলি হয়তো দেখার নয়, গুণটাই দেখতে হয়। মহাপ্রভু গুণ দেখার কথা বলেছে। আপনারা কি শেখাবেন যে সাধু সন্ত মহারাজ তাদেরকে অমর্যাদা করতে শেখাবেন, না মর্যাদা দিতেই শেখাতে হয়? হয়তো কোথাও কোথাও অতিরিক্ত হয়তো হয়, কোন গুরু সেবক সেবিকা তারা ভেবে ফেলেন গুরুদেবের মতো করে দিয়েছে ইত্যাদি, এইরকম সবসময় ভাববেন না। দেখবেন এখন এই আমি বেশি ডিটেলস আলোচনায় যাবো না, কথা প্রসঙ্গে একটা আসলে তাই বলে দিচ্ছি। কেউ কেউ হয়তো বলছেন, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন চিন্ময় প্রভু সম্বন্ধে, চিন্ময় মহাপ্রভু লিখছে, লিখছে না? রিপোর্টাররা চিন্ময় মহাপ্রভু করে বলছে। তা আমরা কি তাকে বলতে যাবো, ঝগড়া করবো না? ইস্কন গৌড়ে এত লাখ লাখ শিষ্য আছেন, তারা কি বলছেন যেটা আপনাদের ভুল হচ্ছে? তারা জানে না, তারা প্রভুটা শুনেছে, প্রভু এগুলো ওইভাবে ধরতে নেই সিরিয়াসলি। তারা একটা প্রভুকে সম্মান দিচ্ছে, প্রভু বলছেন, তাতে মহাপ্রভু হয়ে গেছে, আপনি তাদেরকে বোঝাতে যাবেন? আমরা যখন বাসে ট্রেনে যাই কতজন গুরুজি গুরুজি করে, তা আমি গুরু নিজেকে না ভাবলেই হলো। আমি গুরুর কিঙ্কর, তারপরে কি তোমরা বলবে আমাকে গুরুদেব? তোমরা বললে ভুল করে বললেও ভুল হয়ে বেরিয়ে গেল, হয়তো আমরা বলে দিই, ঠিক করে দিই, কিন্তু গুরুর সেবক হয় মান্য অপরাধ। তাই আমরা সকলকে সম্মান দেব, আমাদের ঐক্যতান প্রয়োজন আছে। যে সময় পরম গুরুদেব এসেছিলেন ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর, আমরা আজকে অনেক শিষ্য ভক্ত করে নিতে পারতাম, হয়ে যেত আমাদের, কিন্তু আমাদের ঐক্যতান মিলের অভাবে তা কিন্তু হয়নি। এটা দোষ কিন্তু আমাদের ঝাড়ুদারদের, মালিক শ্রী গুরুদেবের নয়। উনি তো নিরালয় নির্জন এক জায়গায় ভজন করছেন। আমরা পারস্পরিক যদি কোন্দল সৃষ্টি করি, মালিকের ঘরে অনেকগুলো গরু বাছুর, বা যদিও গরু বাছুরের মধ্যে একটু হিংসাটা কম হয় গোমাতাদের তুলনামূলকভাবে, যখন অন্য প্রাণীগুলো বলি কুকুর বিড়াল রয়েছে অনেকগুলো, তো পাশাপাশি দুজনে দ্বন্দ্ব শুরু করে দেয়, আমার খাবারটা চলে গেল, আমার খাবার, মালিক কিন্তু নিশ্চিন্ত ওদিকে রয়েছে, দ্বন্দ্বটা ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তা আমাদের এরকমই আর কি, ঠাকুরের কুকুর আমরা, আমাদের দ্বন্দ্ব করার কোনো আবশ্যকতা নেই, মালিকের এনাফ খাবার রয়েছে। কৃষ্ণের চাকরিতে মারামারি করার কোনো প্রয়োজন আছে? এই পৃথিবীটা নয়, আর একটা ব্রহ্মাণ্ড নয়, অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে, শুধু চাকরি করতে পারলেই হলো, তারা দেওয়ার জন্য এসেছে। তাই আমরা মিলেমিশে সবাই এক তাৎপর্য পাওয়ার হয়ে শ্রী প্রভুপাদ জগৎগুরু প্রভুপাদ শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের কথায় তোমরা সকলে এক তাৎপর্য পাওয়ার হয়ে মূল আশ্রয় বিগ্রহ প্রেম শ্রীমতী রাধারানীর আনুগত্য গুরু আনুগত্য থেকে তোমরা সকলে হরিনাম গ্রহণ করে সারা বিশ্ববাসীকে হরিনামের কথা জানাও, তবে তো আমার প্রভুর গৌর সুন্দরের সুখ হবে। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইব মোর নাম। আমি করি আর না করি, তুমি করো আর না করো, প্রচার কিন্তু হবে, প্রচারিত হচ্ছে, বিভিন্ন ভাবে হচ্ছে। আমরা সেই প্রচারের মধ্যে, সেবার মধ্যে আমরা যুক্ত হব। যদি আমরা গুরু পাদ হরিনাম হরি সংকীর্তনে যোগদান করি, আমাদের জীবন হয়ে যাবে ধন্য। আমরা আজকে এখানে হয়তো এই হরিনাম করছি, কিন্তু আমাদের দ্বারা বেশি প্রচার প্রসার লাভ করেনি। আমাদের হিংসা মাৎসর্য পরশ্রী কাতরতার জন্য পারস্পরিক দ্বন্দ্ব হয়ে যাচ্ছে। গৃহস্থ ভক্ত তো অনেকগুলো দেখছি, কিন্তু মঠবাসী হচ্ছে কোথায়? সেটাও দরকার আছে।
কিন্তু এখন যদি বলি হরিদাসকে, হরিদাস মাথা খারাপ মহারাজ, যা ঝামেলা, এটাই বলবে, ঝামেলা বুঝে গেছে, ভয় পেয়ে গেছে। মানে মাস্টারমশাইদের পড়ানোটা এমন করে হচ্ছে বা পরিবেশ স্কুলের এমন দাঁড়িয়ে গেছে, ছেলেরা স্কুলে যেতে ভয় পাচ্ছে। তাহলে এই পরিবেশটা আমাদের কাটাতে হবে, তাহলে প্রচার প্রসার লাভ করবে, নইলে হবে না। जैसे चलते रहे चल रहे हैं ऐसा ही चलेगा। खाने पीने के बाद बस जब जिसका समय हो जाएगा, ऐसा नहीं होना चाहिए। এই জন্য আমাদের কৃপা ভিক্ষামুখে যেন আমরা অন্যকে সম্মান দিতে পারি, এটাও কৃপা ভিক্ষা করতে হবে। আজ সরস্বতী গোস্বামী প্রভুপাদ সারা বিশ্বে কত প্রচার করেছেন, কত মঠ মন্দির, কত সেবক, ব্রহ্মচারী সন্ন্যাসী, জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর। আমার মনে হয় সেখানে যদি আমরা থাকতাম তাহলে প্রভুপাদ প্রচার করতে পারতেন না, প্রভুপাদকে প্রচার করতে পারতে দিতামই না। মানে আমরা এমনই টাইপের আর কি। প্রভুপাদও বোধহয় হিমশিম খেয়ে যেতেন, আমাদের মতো সেবক পেয়ে গেল। জমানা বদল গয়ে। মহাপ্রভু ঝাড়খণ্ডের পথে যেতে ব্যাঘ্র সিংহদেরকে নাচিয়েছিলেন, হিংস্র প্রাণীগুলোকে, আর আমরা পারস্পরিকের মধ্যে আমরা মিলমিশ করতে পারছি না। ভক্ত হচ্ছে, আপনারা সবাই হয়েছেন, হচ্ছেন, কিন্তু সবাই ঘড়ির কাঁটাটা দেখছেন কতক্ষণ না 3 ঘন্টা হলো, তো 3 ঘন্টার চুক্তিতে কেউ বা 5 ঘন্টা, কেউ বা সারাদিন, না সকাল থেকে সন্ধ্যে, রবি তোমার সন্ধ্যের সময় ট্রেনটা ধরতে হবে। রঞ্জিত দাকে যদি বলি, রঞ্জিত দা বয়স হয়ে যাচ্ছে, 2-4 দিন মহাপ্রভুর সেবা করে যান, বলেন মহারাজ বাড়িতেই তো অনেক কাজ করে রয়েছে, আমি আসবো বললে কেউ আসতে দেবে? ধনঞ্জয় বাবু আছেন, বলেন আমার অফিস। তবুও তারা আপনারা করছেন, তবুও করছেন। কিন্তু এটাই 30 পয়েন্ট আমি আপনাদেরকে বলবো না যে আপনারা বিরাট নাম্বার পাচ্ছেন, পাস মার্কটা হয়েছে, কিন্তু আমি বলবো আরো ভালো নাম্বার তুলুন। আমার গুরু ভগবান প্রকাশ বিগ্রহ, আপনার ঐকান্তিক হোক, দৃঢ় হোক, গুরুদেবের কৃপা আপনাদের রাধারানীর বনমালী শ্যামলালার দর্শন হয়ে যাবে। তবে অপরাধ নিয়ে হবে না, অপরাধ শূন্য হয়ে নাম গ্রহণ করতে পারলেই দর্শন হবে। বনমালীজি মধুপান মধুবর্ষ লীলা প্রকাশ হয়েছে, অন্ন গ্রহণ করা ভক্ত বসে লীলা করেছেন প্রেমময়ী রাধারানী। লীলা দর্শন করুন, প্রথমে শ্রবণ করুন, শ্রবণ করতে করতে আপনার দর্শন হবেই গুরু কৃপায়। এরপর একটা যদি লাগাবো, যদি আপনি যথার্থ গুরুনিষ্ঠ হন, আর যথার্থ গুরুনিষ্ঠের ব্যাখ্যা হলো তিনি কিন্তু বৈষ্ণবীয় সেবাপ্রাণ, তিনি কিন্তু গুরু, গুরুনিষ্ঠ বৈষ্ণব এবং হরি তিনজনকেই ছাড়েন না, কিন্তু গুরুর আনুগত্য থেকে তিনি হরি সেবা করেন, গুরুর আনুগত্য থেকে তিনি বৈষ্ণব সেবা করেন। গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ, তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশ। গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ, তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত। আজি কথা কথা কথা, আজি মধুর কথা, আজি কথা কথা কথা, আজি কথা কথা কথা, মধুর হরি কথা, কথা আজি কথা কথা কথা, আজি মধুর কথা, আজি কথা কথা কথা, আজি কথা কথা কথা, মধুর কথা, কথা কথা কথা, আজি কথা কথা কথা, আজি মধুর কথা, আজি কথা কথা কথা, আজি ভাগবত কথা, আজি কথা কথা কথা, মধুর কথা, আজি কথা কথা কথা, ভাগবত কথা কবে শুনো দিলাম সম্পর্ক করে যাবে পাবে তোমার। ভাগবত কথা কবে শুনো দিলাম ভাগবত কথা, মধুর কথা, গুরুদেবের কথা, মহাপ্রভুর কথা, ভাগবত কথা, মধুর কথা, গুরুদেবের কথা, নিত্যানন্দের কথা, শ্রীচৈতন্যের কথা, রাধা কৃষ্ণের কথা, মধুর মধুর কথা, নিত্যানন্দের কথা, শ্রীচৈতন্যের কথা, রাধা কৃষ্ণের কথা, মধুর হরি কথা। আজি কথা কথা কথা, আজি মধুর হরি কথা, কথা কথা কথা, মধুর কৃষ্ণ কথা, কথা কথা কথা, মধুর হরি কথা, কথা কথা কথা, মধুর কৃষ্ণ কথা, মধুর মধুর কথা, মধুর হরি কথা, মধুর কৃষ্ণ কথা, মধুর হাস কথা, মধুর হরি কথা, মধুর কৃষ্ণ কথা, মধুর হরি কথা, মধুর কৃষ্ণ কথা। মধুর কথা, মধুর কৃষ্ণ কথা, রাধারানীর কথা, কথা, মধুর কথা, মধুর কৃষ্ণ কথা, রাধা কৃষ্ণ কথা, রাধা মধুর কথা, মধুর হরি কথা, মধুর কৃষ্ণ কথা, রাধারানীর কথা, মধুর হরি কথা, মধুর কৃষ্ণ কথা, রাধা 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 বলে যাবে বাধা, রাধা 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 বলে যাবে বাধা, রাধা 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 যাবে বাধা, রাধা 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 রাধা।
জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকের মতো এখানেই বিরতি। হরি বল।